মাত্র ৫ মিনিটে নিজেই আপনার ট্যাক্স টোকনের মেয়াদ বাড়িয়ে নিন অল্প টাকাতে। তো আপনারা যারা ট্যাক্স টোকনের মেয়াদ বাড়াবেন ভাবছেন, অন্য কাউকে দিয়ে ট্যাক্স টোকনের মেয়াদ বাড়াবেন, তারা এই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমি রিক্সা ধরে চলে গেলাম আমাদের শহর সিলেটে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি যাচ্ছি। তো সব ব্যাংকে কিন্তু ট্যাক্স টোকনে জমা নেয় না, আপনারা যে ব্যাংকগুলোতে ট্যাক্স টোকনের ওরা এজেন্ট এনেছে সেই ব্যাংকগুলোতে আপনারা দিতে পারবেন, যেমন এনআরবি ব্যাংক বা ইসলামী ব্যাংক। আমি চলে গেলাম তালতলা ইসলামী ব্যাংকে, এখানে ট্যাক্স টোকন তারা জমা নেয়। তো আমি যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে আপনারা জানেন না হয়তো, আমরা সহজেই মাত্র ২৩০০ টাকা দিয়েই আমরা ট্যাক্স টোকন করাতে পারি। সেই জায়গায় আমি গত বছর করিয়েছি ৩৪০০ টাকা। তো ভাবলাম যে আজ এখন আমি নিজে করে দেখি কত টাকায় করাতে পারি। তো একদম কম টাকায় আমরা ৫ মিনিটে করে ফেলেছি। যাই হোক, চলে আসলাম আমাদের সেই গন্তব্যস্থানে ইসলামী ব্যাংক লিমিটেডে। তো আমি ঢুকবো ভিতরে, কিছু রেস্ট্রিকশন তাদের আছে, তাই ভিডিও আমি ভিতরে করলাম না। আপনারা চাইলে ৫ মিনিটে নিয়ে যাবেন, আপনার ট্যাক্স টোকন নিয়ে দিবেন। তো মানে এই যে আমি বসে আছি, আমি আমার ট্যাক্স টোকনটা জমা দিয়ে দিয়েছি। ৮ নাম্বার সিলেটের তালতলার যে ইসলামী ব্যাংক যেটা রয়েছে সেটা ৮ নাম্বারে দেওয়া হয়েছে। ৮ নাম্বার এই যে বাইর কাছে দেওয়া হয়েছে, ওনারাও দিচ্ছেন। তো উনি আমাকে ৫ মিনিটের জন্য বসার জন্য বললেন, ওনার ল্যাপটপে কাজ করলেন, আমার সব ফর্মগুলা উনি নিজেই করে নিলেন। খুব আন্তরিক একজন মানুষ। তারপর আমাকে ডাক দিলেন এবং বললেন যে আপনি ২৩০০ টাকা দেন, আপনারটা নিয়ে নেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করবেন এবং অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে আমি আমার ট্যাক্স টোকনটা পেয়ে গেলাম।